সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান, আর আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে রয়েছেন সিনিয়র সাংবাদিক কলামিস্ট মাহবুব আলম, আমার বাম দিকে রয়েছেন অলিউর সান, একজন বিশ্ববিদ্যালয় শিক্ষক। কোনো শাসক যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ৬৯, ৯০ এবং ২৪-এর অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও শেখ হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কী হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে গত সরকারের স্বৈরাচারী ও ফ্যাসিবাদী নীতির ধরনকে আমরা চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ১০ মার্চ ২০২৫। গত ১৬ বছরের শুধুমাত্র এই দিনটিতে কী কী ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০০৯ পাট সুতার উৎপাদন ও রপ্তানিতে ধস, অর্থাভাবে উৎপাদন বন্ধ সরকারি পাটকলেরও। যোগাযোগ মন্ত্রীর মামলা খারিজ, আরও ২২ মামলার প্রতিবেদন দিল দুদক। চট্টগ্রামে ২ মাসে ১২৭ ডাকাতের জামিন। ২০১০ প্রত্যেক সাংসদকে ১৫ কোটি টাকা বরাদ্দ, আইন প্রণেতা পেলেন স্থানীয় উন্নয়নের দায়িত্ব। শেখ হাসিনার মিগ-29 দুর্নীতি মামলা বাতিল। সোনারগাঁওয়ে আওয়ামী লীগ নেতাদের অবৈধ বালু উত্তোলন, মেঘনা সেতু ও ২০টি শিল্প প্রতিষ্ঠান হুমকিতে। ২০১১ সময় শেষ হলেও শেষ হয়নি সুনামগঞ্জের হাওরে ফসল রক্ষা বাঁধ। ২০১৩ অনুমোদন পেল ১৫০০ কলেজের ২৩৬৭ ৮৭ কোটি টাকার উন্নয়ন কাজ, মানা হয়নি শর্ত। সড়ক নর্দমা নির্মাণ ও সংস্কার কাজে বড় অনিয়মের অভিযোগ। ৩০০ কোটি টাকার প্রকল্প, দরপত্র বন্টনে অনিয়ম, অনুমোদন ছাড়া বিল পরিশোধ। ২০১৪ সরকারের ভুল নীতির খেসারত দিতে হবে গরিব মানুষকে, অর্থনীতিবিদ আনু মোহাম্মদ। সোনালী ব্যাংকে যেন লক্ষ্য, হলমার্ক কেলেঙ্কারির পর এখন রাতে ভল্ট থেকে টাকা চুরি। ২০১৫ এখনও বেকার ২৬ লাখ, বাড়েনি কর্মসংস্থান। রাজধানীতে টেন্ডার নিয়ে ছাত্রলীগ যুবলীগ গোলাগুলি। ২০১৭ মালিকদের স্বার্থে আবারও ব্যাংকের আইন বদল, একই পরিবারের চারজন পরিচালক, তিন মেয়াদে সর্বোচ্চ ৯ বছর। ২০১৮ Bangladesh এর বিচার বিভাগ চাপের মুখে, বিএনপি নেতাকে গ্রেপ্তার করতে না পেরে ছেলের বউ ভাত পণ্ড করে দিল পুলিশ। ২০১৯ কাটা পড়েছে শিকড়, ঝুঁকিতে ৬২০টি শতবর্ষী গাছ। বেনাপোল সড়ক সংস্কার। লবণের ভুতুড়ে আমদানি, চাহিদা ১৬ লাখ টন, আমদানি ও উৎপাদন মিলিয়ে সরবরাহ ২৯ লাখ টনের বেশি। Ballot stuffing night before Jatiya Sangsad polls, demand for repolling as CSC comment causes stir. ২০২০ DNCC DSCC partially responsible for dengue epidemic, judicial probe. ২০২১ বসুরহাটে আওয়ামী লীগের দু গ্রুপের সংঘর্ষে আবারও প্রাণ গেল একজনের, গুলিবিদ্ধ ১৩, আহত ৩০। PK Haldar link, 37 people, 11 cars to be sued for stealing taka 800 crores. ২০২২ সাংবাদিক নির্যাতন, ডিসির পর পার পেয়ে গেলেন আরডিসি নাজিমও। Police Awami League foil rallies of BNP front body. ২০২৩ United Nations Rights Chief presses for DSR reform, he went concern over political violence, arbitrary arrests.
শুরুতেই যাচ্ছি সিনিয়র সাংবাদিক মাহবুব আলম ভাই। মাহবুব ভাই, আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি, আমরা ২০১৪ সালের একটি সংবাদের শিরোনামে দেখলাম সরকারের ভুল নীতির খেসারত দিতে হবে গরিব মানুষকে। অর্থনীতিবিদ আনু মোহাম্মদ এই কথাটি বলেছিলেন এক অনুষ্ঠানে। এক দশক পরে আমরা কি দেখছি? ২০১৪ সালের সেই নীতির দীর্ঘমেয়াদী কোনো প্রভাব আছে কিনা আমাদের অর্থনীতি এবং আমাদের সামাজিক যে কাঠামো, তাতে কোনো প্রভাব পড়েছিল কিনা? আসলে
অধ্যাপক আনু মোহাম্মদ এক দশক আগে যে কথা বলেছিলেন যে ভুল নীতির কারণে খেসারত দিতে হবে গরিব মানুষকে, আসলে তার সাথে আর একটা কথা তিনি বলেন নাই, কিন্তু সেটা ধরেই নিতে হয় যে শুধু গরিব মানুষ না, এই পুরো দেশ এবং জাতিকেই তার খেসারত দিতে হবে। আমরা কি দেখলাম? আমাদের দেশটা হচ্ছে কৃষি প্রধান দেশ। তো আমাদের উন্নয়ন, আমাদের অর্থনৈতিক পরিকল্পনার মূল ভিত্তি হওয়া উচিত হচ্ছে কৃষি।
কৃষি
কৃষিভিত্তিক শিল্প ইত্যাদি। অর্থাৎ কৃষি হবে আমাদের ভিত্তি, শিল্প হবে আমাদের ভবিষ্যৎ সম্ভাবনা। কিন্তু আমাদের অতীত সরকার, অতীতে যে সরকার, স্বৈরাচারী সরকার, তারা সেই নীতি অনুসরণ করেন নাই। তারা যেটা করেছেন, একটা আমদানি নির্ভর দেশে পরিণত করেছেন, অর্থাৎ শিল্প নির্ভরও করেন নাই, আর কৃষিকে তারা কোনো অগ্রাধিকারই দেন নাই।
গ্রাহ্যই করেননি।
যার ফলে কি হয়েছে, আমাদের কৃষি সাথে সাথে আমাদের শিল্পও ধ্বংস হয়ে গেছে। এবং কৃষিভিত্তিক শিল্প নতুন করে গড়ে তোলা তো দূরে থাক, আমরা পাকিস্তান থেকে পাকিস্তান উত্তরাধিকার সূত্রে যে কৃষিভিত্তিক শিল্প পেয়েছিলাম সেটাও ধ্বংস হয়ে গেছে। এর ফল হয়েছে কি, আমাদের খাদ্যপণ্যের আমদানি বাড়াতে হয়েছে। আমরা এক মুখে বলা হতো যে আমরা স্বনির্ভর দেশ গড়ব, আমরা কৃষিতে স্বনির্ভর হ্যাঁ হব, কিন্তু আমরা কি দেখলাম, কোনো খাদ্যপণ্যের কোনো একটি পণ্য আমরা স্বয়ংসম্পূর্ণ হতে পারি নাই।
খাদ্যে সারপ্লাসও আমরা বলেছি। সরকার তো দেখিয়েছে যে ধান উৎপাদনে বা চাল উৎপাদনে আমরা সারপ্লাস ছিলাম,
না, এটা সত্যি না, এটা চরম মিথ্যা, এটা মিথ্যাচার। কারণ আমাদের এখনও 24 থেকে 25 লক্ষ টন গড়ে চাল আমদানি করতে হয়, আমাদের গম আমদানি করতে হয়, ভোজ্য তেল আমদানি করতে হয়। আমদানি করি না এমন কোনো বছর নাই, না, কখনোই না।
আমরা শূন্যে আনতে পারিনি।
আবার হয়তো বলবেন তাহলে তো আমরা চাল রপ্তানি করি, এটাও সত্যি। আমরা যে চালটা রপ্তানি করি, আমাদের এখানে সরকারগুলো যারা ক্ষমতায় থাকে তারা চালাকি করে। এই চালটা আমরা রপ্তানি করি সুগন্ধি চাল, এবং তার পরিমাণ কিন্তু খুবই কম। তা সুগন্ধি চাল আমরা অল্প কিছু রপ্তানি করি, আর আমরা লক্ষ লক্ষ টন চাল আমদানি করি। আপনারা জানেন আমরা মূলত চাল আমদানি করি হচ্ছে ভারত, মিয়ানমার এবং ভিয়েতনাম থেকে চাল আমদানি করি। আমরা গম আমদানি আগে করতাম ইউক্রেন থেকে, আমরা ভারত থেকে গম আমদানি করি, ব্রাজিল থেকেও কিছু আসে, অস্ট্রেলিয়া থেকে কিছু আসে।
ব্রাজিল থেকে আসে কিছু,
এবং অস্ট্রেলিয়ার আসাটা তো খুবই দুঃখজনক, মানে ঘোড়ার জন্যে যে ওরা গম তৈরি করে সেই গমগুলো আমাদের এনে মানুষের জন্য খাওয়াইছে, এটা খুবই দুঃখজনক কাণ্ড অতীতের সরকার করেছে। তো কাজেই আমাদের ভুল পরিকল্পনার কারণে আমাদের কৃষি স্বনির্ভর হওয়ার কোনো উদ্যোগ হয় নাই, যার ফলে আমাদের কৃষি এবং কৃষক দুটোই ধ্বংস হয়ে গেছে। যদি খেয়াল করেন, আমাদের শুধু চাল, গম বা তেলে নয়, যেমন তেলের ক্ষেত্রে দেখেন আমাদের এখানে ঐতিহাসিকভাবে আমাদের এখানকার মানুষ সরিষার তেলে অভ্যস্ত ছিল, সেই সরিষার উৎপাদন নাই, সেই জায়গায় সয়াবিন আসলো। এবং সয়াবিন যে আমাদের এখানে প্রচলন করা হলো, এটা হচ্ছে শুধুমাত্র এদেশের ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করা, ইম্পোর্টারদের স্বার্থ রক্ষা করার জন্য। অথচ আমাদের প্রতিবেশী ভারতের অর্ধেক মানুষ তারা সরিষার তেলের উপর নির্ভরশীল, ওখানে কিন্তু সয়াবিন যায় নাই, কিন্তু আমাদের এখানে জোর করে আমাদেরকে সয়াবিন তেলে নিয়ে যাওয়া হলো, সরিষার তেলের উৎপাদন কমায় দেওয়া হলো, পাম অয়েলে যাওয়া হলো।
এবং পাম অয়েলেও নিয়ে যাওয়া হলো।
পাম অয়েলও খারাপ না, কিন্তু পাম অয়েল আর সয়াবিন ভেজাল দিয়ে এমন একটা জায়গায় নিয়ে গেছে যে কোনো তেলই নাই।
এটা আসলে তেলই নেই।
তো শুধু এই কৃষি উৎপাদনের ক্ষেত্রেই নয়, আপনারা যদি খেয়াল করেন ভুল পরিকল্পনার কারণে শিল্পের যে ভুল পরিকল্পনা, আমাদের শিল্প হবে আমাদের ভবিষ্যৎ, এইখানেও কিন্তু দেখেন আমরা উত্তরাধিকার সূত্রে যে শিল্প পেয়েছিলাম, বিশেষ করে পাট শিল্প, চিনিকল, পাটকল, চিনিকল, সুতাকল, সেগুলো কিন্তু আমরা রক্ষা করতে পারি নাই।
শিল্পে ভুল পরিকল্পনা কি ছিল?
এই ক্ষেত্রে সবচেয়ে বড় উদাহরণ হতে পারে আদমজি। আপনারা জানেন আদমজি হলো এশিয়ার নয়, সারা বিশ্বের সবচেয়ে বৃহত্তম পাটকল, এবং এই পাটকলে 26 থেকে 27 হাজার শ্রমিক কাজ করত।
পাটকল
শুধু তো শ্রমিক না, এই শ্রমিককে কেন্দ্র করে আদমজির আশপাশে এক ধরনের অর্থনীতি, প্রায় 1 লক্ষ লোকের এর সাথে তাদের জীবন জীবিকা, আর তার সাথে হচ্ছে আমার পাট চাষি, লক্ষ লক্ষ পাট চাষি।
এক ধরনের অর্থনীতি গড়ে উঠেছিল,
কিন্তু অত্যন্ত পরিকল্পিতভাবে এই আদমজি ধ্বংস করে দেওয়া হলো। শেখ হাসিনা প্রথমবার ক্ষমতায় এসে 96 সালে তিনি এই আদমজি বন্ধের সিদ্ধান্ত নিলেন। তো সিদ্ধান্ত যে সময় সিদ্ধান্ত নেয়, মানে এটা হচ্ছে তথ্য বলে, তখন আমাদের দেশে টোটাল পাটজাত পণ্যের উৎপাদন ছিল 7.5 লক্ষ টন। তিনি কি করলেন, এই উৎপাদনটাকে তিনি অর্ধেকে নামে নিয়ে আসলেন। এদিকে শ্রমিক থাকলো, কর্মচারী থাকলো, মাথায় উপরতলায় যে 38 জনের মতো জিএম, ডিজিএম ইত্যাদি এরা সবাই থাকলো, এরা বেতনও পেতে থাকলো বন্ধ হওয়া পর্যন্ত, অর্থাৎ 2006 পর্যন্ত। অর্থাৎ পরিকল্পিতভাবে আদমজিকে একটা মানে লুজিং কনসার্নে পরিণত করা হলো ষড়যন্ত্রমূলকভাবে।
এটা ভুল নীতি ছিল, ষড়যন্ত্র ছিল,
ভুল নীতি না, এটা ষড়যন্ত্র ছিল। এটা ষড়যন্ত্র কীরকম, এটা হচ্ছে স্বাধীনতার পরপরই এই ষড়যন্ত্রটা শুরু। বিশেষ করে পাটের ক্ষেত্রে, পাটকলের ক্ষেত্রে এই ষড়যন্ত্র ভারত স্বাধীনতার পরপরই করে। তাই সেই ষড়যন্ত্রের চূড়ান্ত মানে যে কফিনে ব্রেকটা মারে হচ্ছে শেখ হাসিনা। তা আমাদের এখানে যখন 7.5 লক্ষ টন পাটজাত পণ্য উৎপন্ন হয়, সেই সময় ভারতে উৎপন্ন হতো 11 লক্ষ টন, এবং আমরা বিদেশে আমাদের পাটের বাজার ছিল 4.5 লক্ষ টনের মতো, আমরা বিদেশে পাটজাত পণ্য রপ্তানি করতাম।
রপ্তানি করতাম, এবং ওই সময় প্রধান রপ্তানি পণ্যই ছিল এটি।
তো আমরা যখন পাটজাত, এটাই ছিল এই আমাদের বৈদেশিক আয়ের প্রধান বিষয় ছিল পাট, চা, চামড়া। আমাদের এখানে যখন পাটের উৎপাদন কমায় দেওয়া হচ্ছে, পাটকলগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, শুধু আদমজি না, নিশাত জুট মিল এবং অন্যান্য জুট মিল, চট্টগ্রামের জুট মিল, খুলনার জুট মিল, আমি নিজেও চট্টগ্রাম জুট মিলে কাজ করে আসা লোক, শ্রমিক হিসাবে কাজ করে এসেছি আমি চট্টগ্রাম জুট মিলে, কাজে তার সাথে আমার স্মৃতিও আছে।
খুলনার জুট মিলগুলো
সেই জুট মিলটা তারা বন্ধ করে দিল। তা এই যে এই সময় ভারতে 11 লক্ষ টন ওদের উৎপাদন ক্ষমতা ছিল, ওরা এটাকে বাড়িয়ে 18 লক্ষ টন করলো। অর্থাৎ আমাদের যে পাটের আন্তর্জাতিক বাজারটা ছিল সেটা চলে গেল পুরোপুরি ভারতের কাছে।
অর্থাৎ চক্রান্ত ছেড়ে দেওয়া হলো, ভারত চক্রান্ত করলো, সেই চক্রান্তে আমরা সহযোগিতা করলাম, আমরা এই আন্তর্জাতিক পাটের বাজারটা আমরা ভারতের হাতে ছেড়ে দিলাম ক্ষমতায় থাকার জন্যে।
মানে এটি কি আসলে চলে গেল না ছেড়ে দেওয়া হলো জাস্ট ক্ষমতায় থাকবার জন্য?
একইভাবে আমরা চিনিকলে তাই করেছি। শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে আমরা কি দেখলাম, 9টা চিনিকল এক কলমের খোঁচা উনি বন্ধ করে, 9 চিনিকল বন্ধ করার সাথে সাথে তথ্য যেটা আছে 5 লক্ষ আখ চাষি ক্ষতিগ্রস্ত হলো। আর শ্রমিক হচ্ছে 4,500 থেকে 5,000 শ্রমিক সরাসরি যারা কারখানায় কাজ করতেন তারা বেকার হয়ে গেলেন। আর 4,500-এর সাথে তো আরও মিলে আরও 20,000।
ওখানেও প্রায় 1 লক্ষাধিক মানুষের কর্মসংস্থান বা সম্পৃক্ততা,
তা এতে কি হলো, আমাদের চিনি কলগুলো বন্ধ হয়ে গেল আর ভারত থেকে আমরা চিনি আমদানি শুরু করলাম। অর্থাৎ আমরা চিনির যে ব্যাপারটা এটাও তুলে দিলাম ভারতের হাতে।
একটা ডেইলি কমোডিটিস যেটি
হ্যাঁ, এটাও আমরা তুলে দিলাম ভারতের হাতে। একইভাবে চা উৎপাদনেও আমাদের আন্তর্জাতিক বাজারে হ্যাঁ একটা প্রভাব ছিল।
একটা বড় ধরনের প্রভাব ছিল আমাদের,
আর Bangladesh এর চায়ের কিন্তু একটা গুণগত মানও ছিল। সাধারণত ব্রিটেনের যে চায়ের অকশন কোম্পানিগুলো ছিল, আমাদের চা আর শ্রীলঙ্কার হচ্ছে রং, এ দুটোকে মিলিয়ে আন্তর্জাতিক বাজারে হচ্ছে একেবারে শ্রেষ্ঠ চা হিসেবে বিক্রি করত। কিন্তু আমরা সেই চাটা শেষ করে দিলাম। আর চামড়া শিল্প তো একেবারে মানে এগুলো তো তাও আস্তে আস্তে আমরা শেষ করেছি। আর চামড়া শিল্পটা আমরা শেষ করেছি বা শেখ হাসিনার এই সময় শেষ করেছে একেবারে গলা টিপে, যার ফলে এখন কিন্তু চামড়ার আন্তর্জাতিক বাজার আমাদের নাই, চায়ের কোনো আন্তর্জাতিক বাজার নাই। এবং খুব মানে দুঃখজনক, এখন কিন্তু আমাদের চা আমদানি করতে হয়। আমরা কিন্তু আমাদের দেশের চায়ের উপরে নির্ভর করে আমরা কিন্তু চা খেতে পারি না। এই হচ্ছে অবস্থা। আন্তর্জাতিক কিন্তু আমাদের চায়ের বাজার নাই। খুব অল্প দু একটা কোম্পানি চা রপ্তানি করে, বিশেষ করে যারা অর্গানিক চা করছে, এইরকম দু একটা কোম্পানি তারা চা রপ্তানি করতে পারছে। আর আমরা ভবিষ্যতেও পারবো না, কারণ এখন ইউরোপের মার্কেটে কিন্তু অর্গানিক চা ছাড়া কিন্তু আর কোনো চা ওরা অ্যালাউ করে না। তা আমাদের এই সিলেট যে অঞ্চল বা বিভিন্ন জায়গায় চাগুলো হয়, আমরা আজ পর্যন্ত সেই জায়গায় গেলামই না। কিন্তু আমি জানি আমাদের প্রতিবেশী দেশ ভারতে যেটা করেছে, ওদের বড় বড় চা বাগানগুলো অর্ধেক চা গাছ তুলে ফেলেছে। তুলে ফেলে, কারণ চা কিন্তু হতে 10 বছর সময় লাগে, অর্ধেক গাছ তুলে ফেলে বাকি অর্ধেক চালু রেখে শ্রমিকদেরকে সরকারিভাবে ভাতা দিয়ে, ওদের তো মালিকানার চা বাগান, সরকারিভাবে শ্রমিকদের টাকা দিয়ে তারপর আস্তে আস্তে ওরা অর্গানিক করে ফেলেছে। আমরা করলামই না, তাহলে আমাদের ভবিষ্যৎ কি অন্ধকার। অর্থাৎ আমরা কৃষি আর কৃষিজাত পণ্যর সাথে সাথে কৃষিজাত যে শিল্পগুলো আমরা ধ্বংস করে ফেললাম। এটা হচ্ছে ভুল পরিকল্পনা, শুধু ভুল অর্থনীতিতে পড়েছে।
এবং যার প্রভাব আসলে অর্থনীতিতে এই মুহূর্তে প্রকটভাবে পড়ছে এবং মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত সবাই প্রত্যক্ষভাবে সাফার করছে।
হ্যাঁ, এতে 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 আনু ভাই যেটা বলেছিলেন, গরিব মানুষ ক্ষতিগ্রস্ত হবে, শুধু গরিব মানুষ, জাতি ক্ষতিগ্রস্ত হয়েছে।
ঠিক একই বিষয় অলিউর সান, আপনি তো একজন একাডেমিশিয়ান, আপনার পর্যবেক্ষণ কি বলে এই যে আনু মোহাম্মদ যে কথাটি বলেছিলেন, অধ্যাপক আনু মোহাম্মদ অর্থনীতিবিদ, তিনি মন্তব্য করেছিলেন এবং একেবারে অনেক সিনিয়র সাংবাদিক মাহবুব আলম ভাই যে ব্যাখ্যা দিলেন, আপনার কাছে কি এর বাইরের কি তথ্য আছে যে এছাড়াও আরও কোন কোনভাবে আমাদের মানুষ প্রত্যক্ষভাবে ভুল নীতির কারণে ক্ষতিগ্রস্ত হলো?
আমরা বিগত বছরগুলোতে যেটা দেখেছি, একটা তো আমাদের জাতীয় যে শিল্পগুলো সেগুলোর থেকে আমরা যে আয় করতাম সেটাকে একদম পুরোপুরি ধ্বংস করে ফেলা হয়েছে এবং যার ফলে কিছু কোম্পানির হাতে সেই ফাঁকা জায়গাটা তুলে দেওয়া হয়েছে। কারণ আপনি যত বেশি জাতীয় প্রতিষ্ঠানগুলোকে, জাতীয় উপার্জনকে কোণঠাসা করবেন, এখানে কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী এবং সেটি অবশ্যম্ভাবীভাবে কিছু রাজনৈতিক গোষ্ঠী যারা একই সঙ্গে ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো তৈরি করছেন, তারা সেই সুবিধাভোগী জায়গাতে এসে হাজির হবেন। পাশাপাশি আমরা অন্যান্য দেশের সঙ্গে যাদের সঙ্গে আমরা আমদানির সম্পর্ক তৈরি করছি, তারা সেটার মাধ্যমে উপকৃত হবে। ফলে আমরা পাটের ক্ষেত্রে দেখেছি, চিনির ক্ষেত্রে দেখেছি, এমনকি আপনারা চাল গমের যে আমদানিগুলো হয়, আপনার মনে থাকবে যে খুব বেশি দিন আগে নয়, একটি কারখানাতে আগুন লেগেছিল, এস আলমের গ্রুপের একটি কারখানাতে চিনির গুদামে আগুন লাগানো হয়েছিল এবং Bangladesh সরকারের হয়ে জনগণের অর্থে কিন্তু কিছু কোম্পানি এই আমদানির কাজগুলো করে থাকেন। ফলে যেই কোম্পানিগুলো আমদানির দায়ভারটুকু পাচ্ছেন, আমদানি করবার জন্য যাদেরকে অধিকার দেয়া হচ্ছে, তারাই আমদানি করবার মাধ্যমে লাভবান হচ্ছেন, অথচ জনগণ কিন্তু সেটার দ্বারা সরাসরি উপকৃত হতে পারছে না। ফলে সেটি বাস্তবতা আমরা সবাই ভোগ করেছি, মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত থেকে শুরু করে সমাজের সকলেই।
জি, অলি হোসেন, আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। আমরা একটি সংবাদের শিরোনামে দেখছি, UN rights chief press for DSA reform. New এজের সংবাদ এটি। সাংবাদিক ও মানবাধিকার কর্মীদের বিরুদ্ধে ডিএসএ ব্যবহারের বেশ কিছু উদাহরণ রয়েছে। আপনি কি মনে করেন এটি শুধুমাত্র কিছু প্রশাসনিক ভুল, নাকি রাষ্ট্রের কাঠামোগত দুর্নীতি ছিল এটি?
প্রশাসনিক ভুল তো আপনি বলতে পারবেন না, কারণ আমরা যেভাবে ডিএসএ এর ব্যবহার দেখেছি, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, এরপরে মানবাধিকার কর্মীরা দীর্ঘ সময় ধরে আমরাও লড়াই করেছি সেটার বিরুদ্ধে, এবং সেটাকে একটা পরবর্তীতে প্রথমে এটা আরেকটা অ্যাক্টের নামে ছিল, পরে সেটাকে পরিবর্তন করে ডিএসএ বানানো হলো, এবং এই ডিএসএ বানানোর পরে সেটি যাদের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে, আমরা দেখেছি কাদের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে, প্রধানত রাজনৈতিক বিরোধী পক্ষের মতকে দমন করবার জন্য আমরা দেখেছি বিএনপির কর্মীদের বিরুদ্ধে ঢালাওভাবে ডিএসএর অধীনে মামলা করা হয়েছে, জামাত কর্মীদের বিরুদ্ধে করা হয়েছে, এমনকি শিশুদের বিরুদ্ধেও করা হয়েছে, এমনকি ভিন্ন ধর্মাবলম্বীদের ক্ষেত্রেও ডিএসএ প্রয়োগ করা হয়েছে।
বিরোধী মতকে দমন করবার জন্য
ফলে আমরা ডিএসএর ব্যবহারিক দিকটা যখন দেখব তখন আমাদের কাছে খুবই স্পষ্ট হয় এটা আসলে প্রশাসনিক ভুল নয়। যখনই সরকারের সমালোচনা করা হয়, কারণ আমরা তো রাষ্ট্রের পক্ষ থেকে এমন কোনো আচরণ করতে দেখিনি, কিংবা কি যে মামলাগুলো দেয়া হয়েছে, যে ধারা অনুযায়ী যেগুলোকে কোর্টে পাঠানো হয়েছে, সেগুলোর একটারও কিন্তু কোনো যথাযথ সুরাহা হয়নি।
এটি রাষ্ট্রীয় সিদ্ধান্ত ছিল।
ফলে যারা সেই মামলাগুলোর অধীনে গ্রেফতার ছিলেন তারা কিন্তু একটা সত্যিকার অর্থে আমরা যে ট্রায়ালের কথা বলি, যে বিচারিক প্রক্রিয়া, সেই বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবার আগেই তারা প্রি ট্রায়াল ডিটেনশনের শিকার হয়েছেন এবং দীর্ঘ সময় তারা কারাবরণ করেছেন। তাদের পরিবারের ক্ষেত্রে একটা দুর্বিষহ সময় নেমে এসেছে। আপনার নিশ্চয়ই মনে থাকবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর বিরুদ্ধে ডিএসএর একটা মামলা করে দীর্ঘদিন তাকে জেলখানায় বন্দি করে রাখা হয়েছিল।
খাদিজাতুল কোবরা,
ফলে আমরা ব্যবহারিক দিকটা যখন দেখি তখন এটাকে প্রশাসনিক ভুল হিসেবে আমরা কখনো আখ্যায়িত করতে পারি না। এটি নিঃসন্দেহে কাঠামোগত সিদ্ধান্ত ছিল, কারণ আমরা বিভিন্ন সময় দেখেছি সরকারের মানে বিগত সরকারের মন্ত্রী থেকে শুরু করে সরকারি নানান রকমের নেতৃবৃন্দ ডিএসএর হুমকি পর্যন্ত দিয়েছেন, যে মামলার হুমকি যেটাকে আমরা বলি। এমনকি স্থানীয় পর্যায়ের নেতারা আমরা দেখেছি যে কারোর সঙ্গে নেতৃত্ব নিয়ে বিরোধ রয়েছে, এমনকি আওয়ামী লীগের কর্মীরা আওয়ামী লীগের কর্মীদের বিরুদ্ধে ডিএসএ মামলা ব্যবহার করেছে, সেরকমের অসংখ্য উদাহরণ আছে। ফলে এটা নিঃসন্দেহে প্রশাসনিক ভুল না, এটা কাঠামোগত সিদ্ধান্ত এবং ডিএসএ তৈরি করাই হয়েছিল বিরোধী মতকে দমন করবার জন্যে, সরকারের বিরুদ্ধে যারা সমালোচনা করেন তাদের কণ্ঠস্বর রোধ করবার জন্য।
জি, তো মাহবুব আলম ভাই, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে এটি আসলে এক ধরনের দমনপীড়ন হলেও রাষ্ট্র তার নাগরিকের উপরে এই ধরনের আইন প্রয়োগ করে। এই নাগরিক তো রাষ্ট্রের, রাষ্ট্রের সাথে নাগরিকের এক ধরনের সম্পর্ক রয়েছে, কিন্তু রাষ্ট্র কেন চাইবে নাগরিককে এইভাবে দমন করতে বা তার কণ্ঠরোধ করতে? কি এমন ভয় ছিল আসলে বিগত শাসকদের?
ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের যে প্রসঙ্গ নিয়ে আমরা আলোচনা করছিলাম, এটা অত্যন্ত পরিকল্পিতভাবে করা হয়েছে। এতে বিরোধী মত দমন করার জন্যে, বিশেষ করে সংবাদপত্র এবং মিডিয়ার কণ্ঠরোধ করার জন্য। বিগত যে শাসক যারা ছিলেন আওয়ামী লীগ, এরা তো প্রজন্ম ধ্বংস করার প্রতিজ্ঞা নিয়েই ক্ষমতা এসেছিল। কারণ আপনি জানেন, এই শেখ হাসিনা যখন এদেশের মাটিতে পা দেয়, তিনি পা দিয়েই বলেছিলেন তার পিতৃহত্যার প্রতিশোধ নেবেন। অর্থাৎ তিনি এদেশে এসেছিলেনই পিতৃহত্যার প্রতিশোধ নেওয়ার জন্য।
আপনার কাছ থেকে আরেকটি বিষয় জানতে চাই। একটি সংবাদের শিরোনামে আমরা দেখলাম পাট সুতার উৎপাদন ও রপ্তানিতে ধস। সেই জায়গা থেকে আমাদের আসলে উত্তরণের উপায় কি এখন?
উত্তরণের জন্যে তো আমাদের বিজ্ঞানীরা, আপনি জানেন, আমাদের দেশবাসীও জানে, পাট গবেষণায় আমাদের বেশ কয়েকজন বিজ্ঞানীর সাফল্য আছে, আন্তর্জাতিক পর্যায়ে সাফল্য আছে।
আন্তর্জাতিক মানের সফলতা আছে, জেনোম রহস্য উদ্ঘাটন আমরাই করেছি,
হ্যাঁ হ্যাঁ, এই পাট গবেষণার যে সর্বশেষ যেটা সাফল্য, পাট থেকে খুবই উন্নত মানের সুতো হতে পারে, যেটা তুলা থেকে উৎপন্ন সুতো থেকেও অত্যন্ত ভালো সুতো হবে এবং অত্যন্ত মিহি হবে এবং অত্যন্ত নরম হবে।
মানসম্পন্ন।
তা আমাদের এই পাটের ব্যবহার, পাটের বহুমুখী ব্যবহার দিকে আমাদের চলে যেতে হবে। এর জন্য বিনিয়োগ।
সেটি যাওয়ার উপায় কি? যেমন রাষ্ট্রীয় যে বন্ধ পাটকলগুলো, সেগুলো কি আবারও পুনরায় চালু করা?
দেখেন, পাট, সুতা এবং বস্ত্রকল শ্রমিকরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে, আপনি জানেন এবং দেশবাসীও জানে। আমাদের দেশের অত্যন্ত প্রবীণ শ্রমিক নেতা ছিলেন, অবশ্য এখন প্রয়াত, আবুল বাশারের নেতৃত্বে পাট, সুতা এবং বস্ত্রকল শ্রমিকরা দীর্ঘদিন আন্দোলন করেছে, খুবই ন্যায্য আন্দোলন। কিন্তু এই আন্দোলনকে সরকার কখনোই গুরুত্ব দেয় নাই। তো আমাদের এখানে সুতা, যেমন সুতার জন্য হচ্ছে আমরা নির্ভরশীল হচ্ছে মূলত এখন ভারত থেকে সুতা আমদানি করি।
হুম হুম হুম
আমরা পাট উৎপন্ন করি, পাটগুলো, কাঁচা পাটগুলো আমরা ভারতে দিয়ে দিই, ভারতে তো কাঁচা পাট দরকার, তা নাহলে কারখানাগুলো বন্ধ হয়ে যাবে। ঠিক একইভাবে ভারত সুতা বিক্রি করবে কোথায়? আমাদের এখানে সুতা বিক্রি করবে, যার ফলে আমাদের যে বন্ধ পাটকল, সুতাকলগুলো, এমনকি বস্ত্রকলগুলো একে একে বন্ধ হয়ে যাচ্ছে। এটাও কিন্তু চক্রান্তের শিকার। এবং বিশেষ করে যারা শাসন ক্ষমতায় আছে বা ছিল, তারা এইগুলোতে মনোযোগ দেয়ই নাই। এটা মনোযোগ দিলে Bangladesh মানে বলা হয় যে মানে অর্থনৈতিক একটা পরাশক্তি হয়ে উঠতে পারে পাটের কারণে। শুধু পাটের কারণেই Bangladesh অর্থনৈতিক পরাশক্তি হয়ে উঠতে পারে। আপনারা একসময় জানেন যে Bangladesh এর সুতা, Bangladesh এর কাপড়,
কিন্তু বিগত শেখ হাসিনা সরকার তো বারবার ঘোষণা করেছেন যে দক্ষিণ এশিয়ার ইমার্জিং টাইগার, সারা বিশ্ব Bangladesh কে উপমা হিসেবে দেখছে।
শেখ হাসিনা এই ধরনের মানে একটা তৃপ্তি লাভ করতেন। তা এটা তৃপ্তি লাভ করা ছাড়া আর কিছুই না, এটা চরম মিথ্যাচার। এগুলো পৃথিবীর সব স্বৈরশাসকরাই বলে তার দেশ সুখে শান্তিতে আছে। আপনারা যদি মানে সত্যজিৎ রায়ের একটা বই ছিল দড়ি ধরে মারো টান, বইটার নাম হচ্ছে গুপি গাইন বাঘা বাইন। সেখানে একটা বিষয় ছিল জ্ঞানের কোনো শেষ নাই, জ্ঞানের ইচ্ছা বৃথা তাই, এরকম। আমাদের এখানে তো জ্ঞানভিত্তিক সমাজের জায়গায় শিক্ষাটাই শেষ করে দিয়েছে। তো এইরকম জায়গায় এই মূর্খদের রাজত্বে একজন প্রধানমন্ত্রী যা বলবে চাটুকাররা তো মানে সেটাই শুনবে। সেইভাবেই আমাদেরকে মূর্খ বানায় রেখে, এবং সে কিন্তু মনে করতো আমরা খুব মূর্খ, পুরো জাতি মূর্খ, তরুণ সমাজ মূর্খ।
কিন্তু আপনার অনেক সহকর্মী তো দেখতাম সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রীর প্রশংসায় পঞ্চমুখ।
এটা যুগে যুগে সবসময় ছিল।
কিন্তু বিগত 15 বছরের মতো দৃশ্য কি আপনার জন্মের পরে দেখেছেন?
না, বিগত 15 বছরের সময় মতো এরকম দেখি নাই। আমরা তরুণদের স্বাধীনতা উত্তর Bangladesh এ দেখেছি, শেখ মুজিবের সেই নিপীড়নের যুগে, রক্ষী বাহিনীর যুগে এদেশের তরুণরা রক্ষী বাহিনীর সাথে মুখোমুখি লড়াই করেছে। সেই সময় শেখ মুজিবের বিরুদ্ধে লড়াই করেছে, বড় বড় সমাবেশ করেছে, বিক্ষোভ করেছে, এমনকি তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনও ঘেরাও করেছে। তারা চ্যালেঞ্জ দিয়েছে, অর্থাৎ ক্ষমতাকে, সরকারের ক্ষমতাকে তারা চ্যালেঞ্জ করেছে।
এস্টাবলিশমেন্টকে এক ধরনের প্রশ্ন করতে পেরেছে,
কিন্তু শেখ হাসিনার সময় এসে এমন একটা জায়গা তৈরি করা হলো আমাদের যুব সমাজকে, ওই যে বলছিলেন যে এই প্রজন্মকে তারা মানে একেবারে ইঁদুর বানিয়ে রাখার যে মানে প্রজেক্ট নিয়ে এসেছিল, সেই ইঁদুর বানানোর প্রজেক্টের মধ্যে এই প্রজন্ম পড়ে গেছে। যার ফলে বিশেষ করে সাংবাদিক, আমি সংবাদকর্মী হিসেবে বলতে পারি, সাংবাদিকদের ভূমিকা তো এই সময় খুবই জঘন্য মানে ভূমিকা ছিল, মানে খুবই ন্যাক্কারজনক ভূমিকা ছিল।
মানে এটা তো আপনাদের জন্য লজ্জার, বিব্রতকর।
এটা আমাদের জন্য লজ্জার।
একটু অলিউর সান আপনার কাছ থেকে জানতে চাই, এখান থেকে আমাদের উত্তরণের উপায় কি? আমাদের যে কৃষিভিত্তিক শিল্প, কৃষি অর্থনীতি এবং এই যে মানবাধিকার বা কথা বলবার স্বাধীনতা, এগুলো তো আসলে হরণ করা হয়েছিল। এখান থেকে তো আমাদের বেরোতে হবে। আপনি একজন একাডেমিশিয়ান হিসেবে এখান থেকে যদি আপনার কাছে বলা হয় উত্তরণের সূত্র কি, উত্তরণের পথ কি, আপনি কিভাবে সেই পথটি বার্তাবেন?
প্রথমত হচ্ছে যে আমাদের জনগণের যেই ক্ষমতা, জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দিতে হবে। কারণ আমরা যেটাকে বলছি যে আমাদের রাষ্ট্রায়ত্ত যে প্রতিষ্ঠানগুলো সেগুলো বেহাত হয়ে গেছে কিছু কোম্পানির কাছে, কিছু স্বার্থান্বেষী মহলের কাছে, অলিগার্কি বলতে পারেন আপনি এক অর্থে।
জাস্ট অলিগার্ক যাদেরকে বলা হচ্ছিল,
সো তাই অলিগার্কিদের হাত থেকে আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে আগে উদ্ধার করতে হবে, সেটা আমাদের প্রথম এবং প্রধানতম দায়িত্ব। এবং এছাড়া আমরা কৃষিভিত্তিক যেই সমাজ আমাদের এখানে এখনও বিরাজমান, আপনার মনে থাকবে হয়তো আব্দুর রাজ্জাক তিনি খুব বিখ্যাত একটি বক্তৃতা দিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে Bangladesh এর নদী নিয়ে, Bangladesh এর যে নদী ভিত্তিক যেই জমি আমাদের, এবং আপনি দেখুন যে নদীর সঙ্গে আমাদের কৃষির ওতপ্রোত সম্পর্ক, কারণ আমাদের কৃষিকাজের জন্য পানির প্রয়োজন হয়, এমনকি জীবিকা নির্বাহের জন্য, এমনকি যোগাযোগ ব্যবস্থা।
মানে নদীর সাথে আমাদের সভ্যতারও সম্পর্ক আছে।
এবং আপনি দেখুন যে ঠিক আমাদের যে উন্নয়নের, কারণ বিগত 15-16 বছরে তো আমাদেরকে একটা বিশাল উন্নয়নের বয়ান সবাইকে গলাধঃকরণ করানো হয়েছে। ফলে আপনি যদি সেই উন্নয়নের ধারণার দিকে তাকান, দেখুন যে আমাদের লাইফ লাইন যেগুলো, নদী, আমাদের জমি, আমাদের বাতাস, সেই প্রত্যেকটা অংশকে ধ্বংস করা হয়েছে এবং দূষিত করা হয়েছে। ফলে আমাদের এই ভূখণ্ডের, যেটাকে আমরা ডেল্টা বলছি, বেঙ্গল ডেল্টা, এই বেঙ্গল ডেল্টার যেই লাইফ লাইনগুলো, সেই লাইফ লাইনগুলোকে আমাদের সচল করতে হবে, কারণ এই লাইফ লাইনগুলোর উপরেই আমাদের দেশের সিংহভাগ মানুষ নির্ভরশীল। আমরা কেবলমাত্র শহরের মানুষের দিকে তাকালে আমাদের চলবে না, আমাদের যারা গ্রামে বসবাস করেন তারা সবাই আমাদের এই ছোট ছোট জলাধার, নদী, খাল এগুলোর উপরে নির্ভরশীল। সেগুলো কি তাদের অধিকারে রয়েছে? তারা কি সেগুলোর ফসল ভোগ করতে পারছেন? আপনি বাদ দিয়ে আপনার এক ধরনের ব্যর্থ ডিপ্লোমেসির কারণে, কূটনীতির কারণে আপনি সেই নদীগুলো হারিয়েছেন, নদীগুলো মারা যাচ্ছে, সেগুলোর সঙ্গে খাল মারা যাচ্ছে, এখন আপনি মাছ পাচ্ছেন না, পানি পাচ্ছেন না। এবং দেখুন যে সেটার একটা বড় প্রতিক্রিয়া থাকে কৃষির ক্ষেত্রেও। কৃষিকাজের জন্য সেচের পানি পাওয়া যাচ্ছে না এবং কৃষির ধরন বদলে যাচ্ছে। আপনি এক ধরনের শ্রমিক তৈরি করছেন যারা শহর ভিত্তিক হবে, কিন্তু গ্রামগুলো হারিয়ে যাচ্ছে। এবং আপনার মনে থাকবে যে বিগত সরকারের একটা বড় ম্যান্ডেটই ছিল যে গ্রাম হবে শহর। আমাদের যেখানে গ্রাম বাঁচানোর কথা, আপনি গ্রামগুলোকে মেরে গ্রামগুলোর উপরে শহর প্রতিষ্ঠা করতে চাচ্ছেন। শহর তো কোনো অ্যাসপিরেশনাল জায়গা হবারই কথা না যে আমরা শহরে যাব। আমাদের দরকার গ্রাম, যেই গ্রামগুলো সচল থাকবে, গ্রামের জীবিকা নির্বাহ যারা করেন আমাদের গ্রামীণ মানুষরা, তাদের যেই জীবন জীবিকার মূল ভূমি কৃষি এবং জেলে থেকে শুরু করে আরও নানান রকমের যে পেশা আমাদের রয়েছে, আমাদের সেগুলোকে নার্চার করবার কথা। আমরা সেগুলোকে মনোযোগ না দিয়ে আমরা সবাই শহুর, এবং সেই শহুরের ধারণাটা কোথা থেকে আসছে? একদমই একটা ইউরোপিয়ান ঔপনিবেশিক ধারণা, চিন্তা কাঠামো, যে আমরা একটা শহুরে জীবনযাপন করব।
আমি বলছি না যে আমাদের নাগরিক সুবিধা, এবং যেহেতু নাগরিক সুবিধার সঙ্গে এই শহরের ধারণার কোনো সম্পর্ক নাই, কারণ Bangladesh এ এখনও বেশিরভাগ মানুষ চিকিৎসার জন্য, শিক্ষার জন্য তাকে ঢাকা শহরে এসে ভিড় করতে হয় এবং ঢাকা শহর আর মানুষ নিতে পারছে না, কারণ অন্য কোনো জায়গাতে নাগরিক সুবিধা দেয়া হয়নি। ফলে দেখুন যে নাগরিক অধিকারের প্রশ্নটা আমাদের এখানে রাজনৈতিক প্রশ্ন হিসেবে রাখা হয়নি, আমাদেরকে দেখানো হয়েছে একটা উন্নয়নের মূলা বলতে পারেন, এবং সেই উন্নয়নের মূলার ধারণার মধ্যে ছিল একটা খুবই ঔপনিবেশিক ইউরোপিয়ান ধারণা, যেটা আমাদের এই অঞ্চলের আবহাওয়ার সঙ্গে যায় না, এই অঞ্চলের জমির সঙ্গে যায় না, নদীর সঙ্গে যায় না। ফলে সেই জায়গা থেকে প্রথমে আমাদের জনগণের, আমাদের দেশের মানুষের যেই আসল আকাঙ্ক্ষা, যেটাকে আমরা অভিপ্রায় বলি, ইচ্ছা বলি, সেটাকে রাজনীতির কেন্দ্রীয় প্রশ্নে নিয়ে আসা এবং সেটির মধ্যে স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান এবং বিশুদ্ধ, দূষণহীন পানি, বাতাসের অধিকার, এটুকু নিশ্চিত করতে পারলেই আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো।
জি, ধন্যবাদ অলিউর সান, ধন্যবাদ মাহবুব আলম ভাই, আপনাদের দুজনকেই।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, ৩৬ জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতা এই মাটির গর্ভে যে নতুন আলো প্রবেশ করিয়েছে তা ধরে রাখবার দায়িত্ব শুধু সরকারের একার নয়, আমাদেরও। বিভিন্ন স্থানে ঘটে যাওয়া মব ভায়োলেন্স, মব জাস্টিস ফ্যাসিবাদী সংস্কৃতিরই অংশ। সুশাসনের প্রয়োজনে দীর্ঘদিনের চর্চিত এই ফ্যাসিবাদী সংস্কৃতি থেকে বেরিয়ে এসে আইনের আশ্রয় নিতে হবে আমাদের। আসুন আমরা সবাই সুনাগরিকের পরিচয় দেই, ফ্যাসিবাদকে রুখে দেই। প্রিয় দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।